নমস্কার, আমি সুমিত চক্রবর্তী আর আপনারা দেখছেন Dainik Sambad লাইভ। দেখে নেব আজকে দৈনিক হেডলাইন্স। শুক্রবার সংসদে শুরু হলো বাজেট অধিবেশন। জীবন বীমা এবং চিকিৎসা বীমায় কেন আঠেরো শতাংশ হারে জিএসটি প্রশ্ন তুলে সংসদে বারে বারে সরব হয়েছে একাধিক দল। আগামীকাল অর্থাৎ শনিবার তৃতীয় মোদী সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে বাজেট অধিবেশনে কংগ্রেস সহ বিরোধী একাধিক দল যোগ দিয়েছে। এই অধিবেশনে জীবন বীমা সহ চিকিৎসা বীমায় জিএসটি প্রত্যাহার বা কমানোর পাশাপাশি নিম্ন ও মধ্যবিত্তের কথা মাথায় রেখে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। মূল্যবৃদ্ধি দিন দিন যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, দরিদ্র মানুষের কথা মাথায় রেখে এবারের বাজেট জনমুখী করার দাবি তুলেছে একাধিক দল। কিন্তু দেখে নেব বাজেট নিয়ে দেশবাসীর প্রত্যাশা কি। বাজেট প্রত্যাশা। শনিবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে টানা আটবার বাজেট পেশ করতে চলেছেন নির্মলা সীতারামন, যা স্বভাবতই একটা রেকর্ড। আর তাই দেশবাসী নতুন কি পেতে চলেছে এই নিয়ে জনমানুষে উত্তেজনার পারদ তুঙ্গে। মধ্যবিত্তকে স্বস্তি দিতে পারবে তৃতীয় মোদী সরকারের এই বাজেট? আর তাই শনিবারের বাজেট প্রত্যাশার পারদ ক্রমেই চড়ছে। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি রোধে সরকারের পদক্ষেপই বা কি, সেই প্রত্যাশায় চাতক পাখির মতো চেয়ে রয়েছে ভারতের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, হতদরিদ্র মানুষ। পুরনো কর কাঠামোয় বার্ষিক আড়াই লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো রকম কর দিতে হয় না। বার্ষিক আড়াই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়ে পাঁচ শতাংশ আয়কর দিতে হয়। অপরদিকে বার্ষিক পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ পর্যন্ত আয় দিতে হয় কুড়ি শতাংশ আয়কর এবং দশ লক্ষ টাকার ঊর্ধ্বে আয় দিতে হয় তিরিশ শতাংশ আয়কর। কিন্তু নতুন কর কাঠামোতে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় কর লাগে না, সেখানে তিন থেকে সাত লক্ষ টাকার মধ্যে আয় দিতে হয় পাঁচ শতাংশ আয়কর। সাত থেকে দশ লক্ষ টাকা, দশ থেকে বারো লক্ষ টাকা, বারো থেকে পনেরো লক্ষ টাকা এবং পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে আয়ের ক্ষেত্রে যথাক্রমে দশ শতাংশ, পনেরো শতাংশ, কুড়ি শতাংশ এবং তিরিশ শতাংশ আয়কর দিতে হয়। আগামীকাল অর্থাৎ শনিবার তৃতীয় মোদী সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে বাজেট অধিবেশনে কংগ্রেস সহ বিরোধী একাধিক দল যোগ দিয়েছে।
এই অধিবেশনে জীবন বীমা সহ চিকিৎসা বীমায় জিএসটি প্রত্যাহার বা কমানোর পাশাপাশি নিম্ন ও মধ্যবিত্তের কথা মাথায় রেখে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। মূল্যবৃদ্ধি দিন দিন যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, দরিদ্র মানুষের কথা মাথায় রেখে এবারের বাজেট জনমুখী করার দাবি তুলেছে একাধিক দল। এখন দেখার এই অবস্থায় কতটা সুরাহার পথে হাঁটে মোদী তিন সরকার।
বাজেট নিয়ে কি আশা করছেন, কি বলবেন?
আমি ওটাই বললাম যে আশা করি যে সবার জন্যই ভালো খবর থাকবে এই বাজেটে, এটুকুই বলতে পারি। সরকার আমাদের সবার কাছ থেকে ফিডব্যাক নিয়েছে, ব্যাংকিং সেক্টরের কাছ থেকে এবং অন্যান্য সেক্টরের কাছ থেকেও। তো সেই হিসাবে আমরা আশা করছি যে নিশ্চয়ই খুব ভালো খবর কিছু থাকবে।
Been doing a really good job in terms of uh, making sure that the economy grows well, and the G D P growth rate, as you've seen, has been very good, which has helped in terms of the economy to grow, and banking is always a barometer of the economy. So as um, that happens, then I think the banking industry also grows, and we expect, I think, the reformative steps and the incentives, et cetera, that the government has given should continue in the budget so that the economy continues to grow further. And I think as that happens, uh, clearly there will be more demand for credit. There will be uh, improvement in the banking sector as well. So with the growth in the economy, the banking sector will also grow. Uh, so we expect, I think, all the good steps that the government has done in the previous budgets should continue in this budget as well, including higher capex spending, including making sure that the economy continues to grow. Rajiv Mantri, Chief Financial Officer, Bandhan Bank.
এবারের বাজেটে মুদ্রাস্ফীতি রোধ, ক্রয় ক্ষমতা বৃদ্ধি ও আর্থিক বোঝা কমানোর দিকে কি নজর দেবে মোদী সরকার? ইতিমধ্যেই সরকারের নীতি ও ব্যবস্থাপনার বাস্তবায়ন ঘটনা পরিকল্পনা সেরেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সে কারণে বাজেটে ঘোষণার বিষয়ে আশা দেখছে মধ্যবিত্ত। নতুন ট্যাক্স ব্যবস্থার অধীনে তিন থেকে সাত লক্ষ টাকার ট্যাক্স স্ল্যাবের মধ্যে ব্যক্তিদের কর কমানো হতে পারে বলে আশা করছেন আয়কর দাতারা। এছাড়াও উচ্চ মুদ্রাস্ফীতি এবং খরচ বাড়ানোর বাধ্যতামূলক প্রয়োজনের কারণে সরকার দশ থেকে পনেরো লক্ষ টাকার আয়কর স্ল্যাবে করদাতাদের কিছুটা স্বস্তি দিতে পারে। মনে করা হচ্ছে আগামী বাজেটে পুরনো কর ব্যবস্থাকে সরিয়ে পাকাপাকি নতুন কর ব্যবস্থা চালু করতে পারে সরকার। সেক্ষেত্রে পুরনো ব্যবস্থা সম্পূর্ণভাবে বাতিল করা হবে। নতুন শাসনের অধীনে আয়কর স্ল্যাবগুলিকে যুক্তিগ্রাহ্য করে তোলায় আজ নতুন কর ব্যবস্থায় আয়কর আরও সহজ হয়েছে। সেক্ষেত্রে সাত লক্ষ টাকা ছাড়ের অর্থ হলো করদাতাদের আয়ের একই স্তরের ওপর কিছুটা ট্যাক্স দিতে হবে না, সেখানে তাদের আগে এই স্ল্যাবে কর দিতে হতো। সরকারকে এই বিষয়টি বিবেচনার কথা বলেছেন বিশেষজ্ঞরা। আগামীকাল অর্থাৎ শনিবার তৃতীয় মোদী সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আমরা দেখে নেব শেষ অন্তর্বর্তী বাজেটে কি বলেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দেখুন।
Honorable Speaker, I present the interim budget for twenty-four twenty-five. The Indian economy Has witnessed profound positive transformation in the last ten years. With the blessings of the people, when our government under the visionary and dynamic leadership of Honorable Prime Minister Shri Narendra Modi assumed office in two thousand fourteen, the country was facing enormous challenges. With Sabka Saath, Sabka Vikas as its mantra, the government overcame those challenges in right earnest. Structural reforms were undertaken. Pro-people programs were formulated and implemented promptly. Conditions were created for more opportunities for employment and entrepreneurship. The economy got a new vigor. The fruits of development started reaching the people at scale. The country got a new sense of purpose and hope. Naturally, the people blessed the government with a bigger mandate. In the second term, our government, under the leadership of Honorable Prime Minister, doubled down on its responsibilities to build a prosperous country with comprehensive development of all people and all regions. Our government strengthened its mantra to Sabka Saath, Sabka Vikas and Sabka Vishwas. Our development philosophy covered all elements of inclusivity, namely social inclusivity through coverage of all strata of the society and geographical in- inclusivity through development of all regions of the country. With the whole of nation approach of Sabka Prayas, the country overcame the challenges of once-in-a-century pandemic, took long strides towards Atmanirbhar Bharat, committed to Panch Pran, and laid solid foundations for the Amrit Kal. As a result, our young country has high aspirations, pride in its present, and hope and confidence for a bright future. Development programs were thus provisioned. In the last ten years, however, have targeted each and every household and individual through housing for all, Har Ghar Jal, electricity for all, cooking gas for all, bank accounts and financial services for all in record time. The worries about food have been eliminated through free ration for eighty crore people. Our government is working with an approach to development that is all round, all pervasive and all inclusive. We focus on outcomes and not on outlays so that the social economic transformation is achieved. As our Prime Minister firmly believes, we need to focus on four major castes. They are Garib, Mahilaye, Yuva and Annadata.
Their needs, their aspirations, and their welfare are our highest priority. The country progresses when they progress. All four require and receive government support in their quest to better their lives. Their empowerment and well-being will drive the country forward.
আসন্ন বাজেটে অবসরকালীন সঞ্চয় বাড়াতে পারে বলে আশা করছে মধ্যবিত্ত। সেক্ষেত্রে ন্যাশনাল পেনশন সিস্টেমে বিনিয়োগের জন্য কর মুক্ত সীমা বর্তমান পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়ানো হতে পারে। ইতিমধ্যেই টাকা তোলার নিয়মগুলি আরও নমনীয় করা হয়েছে। এটি করদাতাদের তাদের অবসরকালীন সঞ্চয় বাড়াতে সাহায্য করবে। অন্তত এরকম হলে সুবিধা পাবে মধ্যবিত্ত। মনরেগায় ব্যয় বৃদ্ধি, জিএসটি, কৃষিতে সাহায্য, Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme, কৃষি আয় সহায়তা বৃদ্ধি, প্রয়োজনীয় জিনিসের ওপর অযৌক্তিক জিএসটি হার কমানো ও গ্রামীণ কর্মসংস্থানে ব্যয় বৃদ্ধির মতো ব্যবস্থা থাকতে পারে এবারের বাজেটে। আর এই প্রত্যাশার বাজেট নিয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে খেটে খাওয়া মানুষের প্রতিক্রিয়াই বা কি, দেখুন।
নাম বলুন প্রথমে।
প্রবীর সান্যাল।
আচ্ছা, কি কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
হ্যাঁ
আচ্ছা, আগামীকাল কেন্দ্রীয় বাজেট, এক্সপেকটেশন কি, আশা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ। আশা করেও তো কি বলবো, আশা করে তো আমাদের কোনো লাভ নেই। এখন ওনারা যা ঠিক করেছেন সেটা কালকে প্রতিফলিত হবে, দেখা যাক। আমাদের গরিব মানুষ গরিবই থাকবে, বড় লোক হবে না।
তবুও তো কিছু তো আশা থাকে।
কি কি আমাদের বাজার হাট কি কমবে? সেগুলো তো কমবে না, সেগুলো তো বাড়ছে। আয় কিন্তু বাড়ছে না, আয় বাড়ছে না, একের পর এক চাপিয়ে যাচ্ছে। বা সাধারণ মানুষের জন্য তো ওনারা ভাববেন না, ভাববেন তো যাদের কাছ থেকে ওনারা পান তাদের জন্য ভাববেন। আমাদের যা হয় যতটুকু নিংড়ে নেওয়া যায় আর কি, সেটাই চাইছে।
সাধারণ মানুষ হিসাবে যা যা চাহিদা সেই চাহিদাই আমাদের। এটা আজকে অস্বীকার করবার কোনো জায়গা নেই যে ভারতের অর্থনীতি এখন একটা টালমাটাল অবস্থায় চলছে, এটাকে অস্বীকার করবার কোনো জায়গা নেই। মূল্যবৃদ্ধি প্রচন্ড হারে বেড়ে গেছে, হ্যাঁ, টাকার অবমূল্যায়ন হয়েছে, ইকোনমিক গ্রোথ অনেক কমে গেছে, জিডিপি রেট এ হ্যাম্পার হয়েছে বিভিন্নভাবে। আপনি সেন্সেক্স দেখুন, নিফটি দেখুন, তার এ কত এ উঠে মানে কমে গেছে, কিভাবে বাজার পড়ছে। তো এই মতো অবস্থায় তারপরে ইনকাম ট্যাক্স যেভাবে মানুষের ঘাড়ের উপর চেপে বসে আছে, একজন সাধারণ মানুষ হিসাবে আমরা অর্থমন্ত্রীর কাছে শুধু এইটুক চাইবো যে মূল্য বৃদ্ধি যেন কমে এবং একটা স্থিতিশীল অবস্থায় থাকে, এবং আর ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে মধ্যবিত্তকে যেন একটা পূর্ণ সুযোগ দেওয়া হয়, হ্যাঁ, যাতে বাজারে টাকা টাকা আসতে পারে। আরো একটা একজন রিটায়ার্ড পার্সন হিসাবে আমি বলবো এবং সিনিয়র সিটিজেন হিসাবে আমরা সরকারের কাছে অনুরোধ রাখবো, এই চাহিদা রাখবো যাতে স্বল্প সঞ্চয়ের বিভিন্ন যে প্রকল্পগুলো আছে তার ইন্টারেস্ট রেট যাতে বাড়ে। সেইটা আরো সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে স্বাস্থ্য বিমাতে যে জিএসটিটা, সেই জিএসটিটা যদি লাগু করা যায়, হ্যাঁ, সেটা আমাদের মতো লোকের পক্ষে অনেক, মধ্যবিত্ত মানুষের পক্ষে অনেক সুবিধাজনক হবে। এই সামান্যটুকু চাহিদা আমাদের রয়েছে। আমার নাম সুশান্ত চ্যাটার্জি, আমি নবপল্লী বারাসাত।
আগামীকাল তো কি কেন্দ্রীয় বাজেট পেশ হচ্ছে, কি আশা সেখান থেকে?
হ্যাঁ, আশা সেভাবে কিছু নেই, আমরা তো সাধারণ মানুষ, আমরা আর কি আশা করব। তবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা কমলে একটু ভালো হয়, কেন এতটাই হাই, মানে আগে চেয়ে দ্বিগুণ ডাবল যদি আমি ইনকামও করি তা সত্ত্বেও আমি কুলিয়ে উঠতে পারছি না নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে। তো এটাই দেখার যে যেগুলো চাল ডাল তেল এগুলোর দাম যেটা, তেলটা তাও মাঝে কমেছিল আবার বেড়ে যাচ্ছে, তো এইগুলো একটু কম হলে ভালো হয়, সবার পক্ষেই ভালো হয়।
জিএসটি
জিএসটি সম্পর্কে আমার ধারণা খুব ভালো নয়, সুতরাং আমি কিছু বলতে চাই না।
রেস্টুরেন্টে তো খাওয়া দাওয়া করেন বা এ করেন, তখন তো জিএসটি।
হ্যাঁ, সেখানে তো দিতেই হয় বিষয়, তারপরে আবার সার্ভিস ট্যাক্সও নেয় ওরা, ওরা না ডিনাই করলে আবার অনেক কিছু বলে, অনেক কিছু বা ইয়ে করে বা ঘ- ঝগড়া করে অনেক সময়। তো এগুলো আর কি বলবো, এগুলো কিছু বলার নেই, এগুলো আমাদের সাধারণ মানুষের সমস্যা, এগুলো কিছু করার নেই।
বলছি যে আগামীকাল তো কেন্দ্রীয় বাজেট, ঠিক আছে, জানো নিশ্চয়ই, তো কি এক্সপেকটেশন?
আপাতত নো কমেন্টস, দেখা যাক কি হয়।
না তবু কিছু তো এক্সপেকটেশন তো থাকে।
সাধারণ মানুষ যাতে ঠিকঠাক করে দৈনন্দিনটা চালাতে পারে সেরকমই তো নিশ্চয়ই কিছুটা সবাই আশা করছে, সেটা আমরাও করছি।
তোমার নাম?
গার্গী মজুমদার।
স্টুডেন্ট?
হ্যাঁ।
এদিকে গরিবরা আরো গরিব হচ্ছে বলে বাজেটের আগে মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাজেট নিয়ে আশাবাদী ওশিয়া হারবালের সিইও জিতেন্দ্র কুমার কুন্দলিয়া। আবার পশ্চিমবঙ্গের বাজেট প্রাপ্তি নিয়ে আমরা ওরা বন্ধ করার কথা বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আপনাদের দেখাবো, দেখুন।
দেখুন, বাজেটে এরা যবে থেকে ক্ষমতায় এসেছে, যে কটা বাজেট পেশ করছে সেখানে সাধারণ গরিব মানুষের জন্য বা মধ্যবিত্তদের জন্য তাও তো কোনো রিলিফ কিছু দেয়নি। বাজেট মানে তো এটা উদ্যোগপতিদের বাজেট। গত দশ বছরে বড় লোক আরো বড় লোক হয়েছে, এরা আরো ধনী হয়েছে, গরিব আরো গরিব হয়েছে। বাজেট নিয়ে আমার কোনো আশা নেই এই সরকার যতদিন আছে। এরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব, কৃষক, শ্রমিক, এসসি, এসটি, ওবিসি, তফসিলি জাতি, উপজাতি, ছাত্র, যুবক, কারোর জন্য কিছু করবে। এমনকি কালো কৃষি আইন এনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণ। এদের আমলে নোটবন্দি থেকে জিএসটি কি হয়, জনবিরোধী সরকারের এটা আশা করা।
আমি Oshia Herbal co founder and C E O Jitendra Kundalia. আমি খুব বেশি এক্সাইটেড কি এবছরে যে বাজেটটা আসছে, তার মধ্যে যা শুনছি কি ইনকাম ট্যাক্সে অনেক টাইপের স্ল্যাবগুলো চেঞ্জ হবে, অনেক টাইপের বেনিফিট নর্মাল পাবলিক এর জন্য তৈরি করা হচ্ছে, যেটা স্ল্যাব আগার একটু বেড়ে যায় তাহলে অনেক যে ট্যাক্সের টাকা আছে ওটা মার্কেটের মধ্যে কনজিউম হবে অ্যান্ড মার্কেটের সাইজটা বাড়বে। আমরা হার্বাল কসমেটিকের জন্য আশা করছি গভর্নমেন্ট থেকে কি জিএসটির মধ্যে একটা স্ল্যাব চেঞ্জ করে একটু জিএসটি স্ল্যাবটা কম করা, কি আগার জিএসটি স্ল্যাবটা কম হয় তাহলে হার্বাল কসমেটিকের একটা প্রমোশনটা হবে, অ্যাজ ওয়েল অ্যাজ এক্সপোর্টের জন্য আগার গভর্নমেন্ট একটা ছাড় দেয়, গভর্নমেন্ট একটা রিবেট দেয়, গভর্নমেন্ট একটা কনসিডারেশন করে, তাহলে অনেক বড় কিন্তু এক্সপোর্টের মধ্যে যে ইন্ডিয়াতে যে মার্কেটটা আছে ওটা কিন্তু যে কোনো কোম্পানি গ্লোবাল মার্কেটে যেতে পারবে।
দেখুন, বাজেটে তো সব রাজ্যের জন্যই থাকে, তো স্বাভাবিকভাবে আমরা আশা করবো সবার জন্যই থাকবে। আমি তো মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যমে আমি পরিষ্কার বার্তা দিতে চাই, দেখুন, বাংলার সাধারণ মানুষের জন্য কেন্দ্র সরকারের টাকা যাক, এটা আমরা চাই। আপনারা আমরা ওরাটা বন্ধ করে দিন। টাকা চাওয়ার দায়িত্ব সুকান্ত মজুমদারের। সুকান্ত মজুমদার তার বারো জন এমপি আমার সাথে এবং দুজন রাজ্যসভার এমপি আছে আমাদের, তাদেরকে নিয়ে গিয়ে আমরা টাকা চাইবো, পশ্চিমবঙ্গের জন্য টাকা চাইবো। শুধু আপনি কথা দিন যে আমরা ওরা বন্ধ হয়ে যাবে। এ বিজেপি করে বলে গরিব মানুষ তবুও ঘর পাবে না। শুধু বিজেপি নয়, সিপিএম করে কেউ, সে আমার বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু সে গরিব, কিন্তু তার ঘর পাওয়া উচিত, আমি এটা মনে করি। যেদিন পশ্চিমবঙ্গ সরকার এই নীতি নেবে, আমি আমার বারো জন এবং দুজন রাজ্যসভার এমপি নিয়ে গিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করব যে পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া হোক।
আজকের দৈনিক হেডলাইন্স এ পর্যন্তই। লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন Dainiksambad, শুধু নামই যথেষ্ট।